পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে ফিনল্যান্ড।
বন্ধুরা, ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ বলা হয় কেন? ফিনল্যান্ডকে সুখী দেশ বলার কয়েকটি কারণ হচ্ছে এখানে জীবনযাত্রার মান, সামাজিক সমর্থন, সরকারি আস্থা এবং জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতা অনেক বেশি। এছাড়াও ফিনল্যান্ডে জীবনযাত্রার মান অনেক উন্নত। এখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক চাহিদাগুলি খুব সহজে পাওয়া যায়। ফিনল্যান্ডে একটি শক্তিশালী সামাজিক নিরাপত্তার জাল রয়েছে, যা মানুষকে যে কোনো দুর্যোগ মোকাবেলায় সহায়তা করে। এখানে মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং একে অপরের পাশে থাকে। ফিনল্যান্ডের জনগণ তাদের সরকারের উপর আস্থাশীল এবং সরকারও জনগণের কল্যাণে কাজ করে। ফিনল্যান্ড একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশ। এখানে বনাঞ্চল এবং অন্যান্য প্রাকৃতিক পরিবেশ মানুষের মনে শান্তি এনে দেয়। ফিনল্যান্ডের মানুষ সুখের পেছনে না ছুটে বরং বর্তমানে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, যা তাদের সুখী থাকতে সাহায্য করে। ফিনল্যান্ডের দুর্নীতির হার খুবই কম, যা মানুষের জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। ফিনল্যান্ডের মানুষ কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখে। ফিনল্যান্ড একটি শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ, যেখানে মানুষ কোনো ভয় বা শঙ্কা ছাড়াই বসবাস করতে পারে। এসব কারণের জন্য ফিনল্যান্ডকে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে বিবেচনা করা হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও সবার আগে পেতে Shaddu Vai B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।